আমার জীবনের সবচেয়ে জায়গা, নরসিংদী জেলার মনোহরদী উপজেলার অন্যতম সেরা একটি প্রতিষ্ঠান পাঁচকান্দি উচ্চ বিদ্যালয় দোয়া চাচ্ছি আমার দীর্ঘ তেত্রিশ বছর শিক্ষকতা জীবনে পরিসমাপ্তি করতে যাচ্ছে আগামী ছয় ডিসেম্বর আমি মামা সাহেবুল ইসলাম পুরুষ দাস ছিল না কো নারীরা ছিল দাস মাই নেম ইজ সুমাই শরীফাত রায় আই এম 11 ইয়ার্স ওল্ড দা নেম অফ আওয়ার স্কুল ইজ পাঁচকান্দি হাই স্কুল দিস ইজ মোসিনুল কবির মাহিম যে দেখো মোর আছে বড় জোর মরিবার মত তাই আমার উপর আনো জাহাজ শিক্ষক মানে শিক্ষা মুদের জ্ঞানের দাতা সালে প্রতিষ্ঠিত এই বিদ্যাপীঠ আজ হাজার স্বপ্নের জন্ম দেয় এই বিদ্যাপীঠ আমাদের জীবনের এক আমাদের স্মৃতির ঠিকানা দেখুন সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে আজকের প্রজন্মের ভবিষ্যৎ তাদের চোখে স্বপ্ন মুখে হাসি আর বুক ভরা আসা এরা সেই শিক্ষার্থীরা যারা শুধু পড়াশোনায় নয় খেলাধুলা সৃজনশীলতাও সংস্কৃতিতেও এগিয়ে আজকান্দি উচ্চ বিদ্যালয়ের পরিবেশ বরাবরই অনন্য সবুজ বাগান পরিচ্ছন্ন প্রাঙ্গন দেয়াল বেষ্টিত নিরাপদ ক্যাম্পাস প্রতিটি গাছপালা যেন সাক্ষী অসংখ্য গল্পের এই বিদ্যালয়ের মূল শক্তি আমাদের শিক্ষক বৃন্দ তাদের আন্তরিকতা ও যত্নেই করে উঠে হাজারো সফলতার গল্প প্রতিটি সারের কঠোর পরিশ্রম প্রতিটি ম্যামের স্নেহ আজও আমাদের হৃদয়ে অমলিন পাঁচকান্দি উচ্চ বিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা আজ দেশের নানা প্রান্তে প্রতিষ্ঠিত কেউ চিকিৎসক কেউ প্রকৌশলী কেউ শিক্ষক আবার কেউ দেশ গড়ার নৈপথ্যের নায়ক বিস্মিল্লা হি ৰমা নিৰ্বিম দেবে মই কেলে যে বেদি শিলমুল কহুৱা কাইলে কুললি সে কদিন চাটুকু প্ৰায় আছে কালো সী আমি হব বলে চৰোণু দা আবো বলে চলনু দাসী ওতা হয় না কপাল গুণে তু মাথারে জগতে মূর্খে হো কিছু নাই গো আমার উপর আলো যাহা তদির অশুন্যত্ব হাসি ফিরিয়ে দিয়েছি তোদের রক্তাক্ত হাত মুচড়ে দিয়েছি নয় মাসে চির কবিতার দেশ ভেবেছিল অস্ত্রে মাত হবে বাঙালি অনার্য জাতি খর্বদেহ ভাত খায় ভিতু কিন্তু কি ঘটলো শেষে বিদ্যে পূজায় বাবু মশায় চরি শখের বুটে রে কন বলতে পারি সুজি কেন ওঠে চাঁদটা কেন বাড়ি কমে জুয়ার কেন আসে বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল ফেলিয়ে আসে বাবু বলেন সারা জন্য মল্লির তুই খাটি জ্ঞান জীবনটা যে চারে আনায় মাটি খানিক বাদে কহেন বাবু বলতো দেখি ভেবে গোতাশিয়া ইউনিয়ন সহ অন্যান্য এলাকার প্রায় সকল প্রতিষ্ঠিত ব্যক্তিরাই কোনো না কোনো সময় এই বিদ্যালয়ের ছাত্র ছিলেন এই বিদ্যালয় আমাদের গর্ব আমাদের শক্তি বিদ্যালয়টি সবসময় শিক্ষার্থীদের প্রতিভা বিকাশে অনন্য এক ভূমিকা রেখেছে আজও এখানে গান কবিতা আবৃত্তি আর নানা সংস্কৃতিক কর্মসূচিতে শিক্ষার্থীদের অংশগ্রহণ চোখে পড়ার মতো সময় কেটে যায় প্রজন্ম বদলায় কিন্তু থেকে যায় অমূল্য স্মৃতিগুলো সাম্যের গান গাই আমার চক্ষে পুরুষ রমণী কোন ভেদাভেদ নাই বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর কর অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর বিশ্বে যা কিছু এলো তাপ বেদনা বাড়ি অর্ধেক তার আনিয়াছে নর অর্ধেক তার নারী জগতের যত বড় বড় জয় বড় বড় অভিযান মাতা ভগ্ন বধুদের তেগে হইয়াছে মহিয়া উন্নরে কত খুন দিল নর লেখা সিটি কত নারী দিল সিঠি সিঁদুর লেখা নাই তার পাশে কত মাতা দিল হৃদয় উপারি কত বোন দিল সেবা বীরের স্মৃতি স্তম্ভের গায়ে লিখিয়া রেখেছে কোন কালে কা হয়নি কো জয়ী পুরুষের তর বাড়ি প্রেরণা দিয়াছে শক্তি আছে বিজয় লক্ষ্মী নারী At first, I want to thank you all for giving me the chance to say something about myself. This is Mohsinul Kabir Mahim. I am 16 plus. My father is a government employee and my mother is a housewife. আই মাস্ট স্টুডেন্ট অফ পার্সান্দি হাই স্কুল সিচুয়েটেড এ নর্সিংহি ডিস্ট্রিক্ট আন্ডার গুতেশ্বর ইউনিয়ন সূর্যোদয়ে তুমি সূর্যাস্তে তুমি ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি সোনার মতো ছেলে মাকে সেদিন ফেলে অস্ত্র হাতে আধার রাতে লটতে গেলো লটতে গেলো সাহস নিয়ে বুকে সার্থক জনম আমার জন্মেছি এই দেশে জনম তোমায় ধনরতন আছে কিনা রানীর মতন বাবুই পাখির ডাকি বলিছে চড়ায় পুরে ঘরে থেকে কোনো শিল্পের বড়ায় আমি থাকি মহা আশুকে অট্টালিকা পরে তুমি কত কষ্ট পাও রুদ বৃষ্টি ঝরে বাবুই হাসিয়া কহে সন্দেহ কি তাই কষ্ট পাই তবু থাকি নিজের বাসায় পাকা হোক তবু পাই পরের বাসা নিজ হাতে গড়া মোর পাকা ঘর খাসা হয়তো একদিন স্কুলের পাশ দিয়ে হেঁটে যাবেন হঠাৎ চোখে পড়বে আপনার পুরনো ক্লাসরুমটা মনে পড়বে প্রথম মারামারি প্রথম স্কুল পালানোর গল্পগুলো মনে পড়বে যে শিক্ষক সবচেয়ে বেশি আপনাকে শাসন করেছিলেন আজ তাকে সবচেয়ে বেশি ভালো লাগে এই পাঁচ বছরের বন্ধুত্ব হাসি কষ্ট সাফল্য সবকিছুই গাথা আছে এই দেয়ালের ভেতর শিক্ষক মানে লিখেছেন কবি দিননাথ মন্ডল শিক্ষক মানে শিক্ষা গুরু মুদের জ্ঞানের দাতা অন্ধকারে আলোর দিশা জ্ঞান জগতের দাতা তুমি হাকিম হইয়া হুকুম করো পুলিশ হইয়া ধর সর্ব হইয়া দংশন করো ওজা হইয়া ঝাড়ো তুমি হাকিম হইয়া হুকুম করো Hi Sumaya. Hi Mahim. How are you? I'm doing very fine. What about you? I'm so so. How are you going now? I'm going to the library. Oh, there's a library in your school? Yes, you don't know? Oh, as a newcomer, I don't know about your school and your library. Can you tell me something about your library? Yes, of course. barkam. <speaking> পাঁচকান্দি উচ্চ বিদ্যালয় এটা আমাদের স্বপ্নের শুরু আমাদের গর্ব আমাদের পরিচয় প্রতিটা প্রাক্তন ছাত্র ছাত্রীর হৃদয়ে আছে এই বিদ্যালয়ের ছায়া

প্রধান শিক্ষক পাঁচকান্দি উচ্চ বিদ্যালয় প্রথম স্মরণ করি মরহুম আলহাজ হাজি আহমদ আলী সাহেবকে স্মরণ করি ডাক্তার সিরাজুল হক সাহেব স্মরণ করি উনার সহযোগী যারা অর্থ এবং পরিশ্রমের ফলে প্রতিষ্ঠিত হয়েছে বিদ্যালয়টি বর্তমানে প্রায় আট উর্দে ঊর্ধ্বে ছেলেমেয়েরা লেখাপড়া করছে এবং এসএসসি পরীক্ষায় প্রতি বছরই আমরা প্রথম থেকে তৃতীয় স্থানে মন উপজেলায় আমরা দখল করে আছি আমাদের সেই ধারাবাহিকতা ভবিষ্যতে বজায় থাকবে এর একান্ত কারণ হলো আমাদের এখানে শিক্ষক ছাত্র এবং অভিভাবক এবং কমিউটির সমন্বয়ের মাধ্যমে আমরা স্কুলটা পরিচালনা করে থাকি তাছাড়া আমরা সাপ্তাহিক পরীক্ষা সহ বিভিন্ন ধরনের পরীক্ষা আমরা এখানে তাদের কাছ থেকে আদায় করি তাদের কাছ থেকে জবদেহিতাম পরীক্ষা আদায় করি এরপরে আমরা আশা করব যে ভবিষ্যতে আমাদের অ্যাবসেন্সে যারা থাকবে তারাও যেন সেই ভূমিকাটা পালন করে আমি প্রধান শিক্ষক রাতে যারা পরীক্ষা দেবে তাদের বাড়িতে বাড়িতে গিয়ে তাদের এ তদারকি করি এবং সেই তদারকিটা অত্যন্ত ফলপ্রসূ এবং ফলপ্রসূতার এতটুকু অগ্রসর হয়েছি এই স্কুলটা অবকাঠামোগত ভাবে একসময় অনুত ছিল এরপরে খাত দানবী আব্দুল কাদির মোল্লা সাহেব আমাদের একটা একাডেমিক ভবন দিয়েছেন দুইশো ফুট এবং সরকার থেকে আমরা একটা ভবন পেয়েছি সেটা যেটা নাকি প্রশাসনিক ভবন হিসেবে কাজ করে এখন শিক্ষার পরিবেশটা বা পরিবেশটা অত্যন্ত সুন্দর আমার শিক্ষকরা অক্লান্ত পরিশ্রম করে তারা সপ্তাহে পরীক্ষা নেয় এবং বিভিন্নভাবে ছাত্রদেরকে লেখাপড়ার জন্য উৎসাহিত করে থাকে আমরা সব কার্যগুলি প্রায়ই অংশগ্রহণ করে থাকি যেদিন সরকারি রেজাল্টটা প্রকাশিত হয় এদিন আমার সকাল থেকেই আমি সব কিছু যেন বলি যে আজকে আমার স্কুলে রেজাল্ট হবে সেই কারণে যখন রেজাল্ট বলা হয় আমি অত্যন্ত উৎসাহিতভাবে আমার মনটা খুব উৎফুল্ল থাকে এবং এই রেজাল্ট যেন আমরা ধরে রাখতে পারি সেই প্রচেষ্টা দু হাজার থেকে আজ পর্যন্ত উত্তরোত্তর ভাবে আমি করে আসছি এবং আমি আশা করব। আমার অ্যাবসেন্সে আমি যখন চলে যাব আগামী ডিসেম্বরের ছয় তারিখে পরবর্তী যারা দায়িত্বে থাকবেন তারাও যেন তাদের রেজাল্টটা ধরে রাখার জন্য আমার প্রক্রিয়াসহ অন্য নতুন প্রক্রিয়া আরম্ভ করে এবং স্কুলটার যেন স্কুলটাই যেন তারা প্রতিষ্ঠিত করতে পারে আরো উন্নত করতে পারে সে আমার প্রত্যাশা আমি সকলের কাছে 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 যারা দেখবে তাদের কাছে আমি দোয়া চাচ্ছি আমার দীর্ঘ তেত্রিশ বছর শিক্ষকতা জীবনের পরিসমাপ্তি ঘটতে যাচ্ছে আগামী ছয় ডিসেম্বর আমার জন্য দোয়া করবেন এবং আমি যেন পরবর্তীতে ভালোভাবে আমি সুস্থভাবে আমি চলতে পারি এবং আমার মৃত্যুটা যেন ইমানের সাথে হয় এবং আমার মৃত্যুর খবর যখন আপনারা পাবেন তখন আমি একটাই আপনাদের কাছে দাবি আমার ছাত্র ছাত্রীদের তারা যেন দুই রাখার নকল নামাজ পড়ে আমার জন্য দোয়া করে এ আমার প্রত্যাশা আমি মোহাম্মদ সাইবুল ইসলাম সহকারী শিক্ষক পাঁচকান্দি উচ্চ বিদ্যালয় উনিশশো সাল থেকে এই প্রতিষ্ঠান চালু হয় তখন থেকে এই স্কুলের সুনাম বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে এমনিভাবে আমরা পরপর আমরা সনাতন প্রধান শিক্ষক পেয়েছিলাম জনাব মোহাম্মদ আব্দুর রহমান স্যার এভাবে স্কুলে যাত্রা শুরু ওই প্রয়োগ যুগ করে আমরা বিশেষ করে আমি উনিশশো নিরানব্বই সালে এখানে নিয়োগ পেয়েছি এরপর থেকে আমরা রহমান সার আমল এবং মরহুম আলহাস আলী সাহেবকে পেয়েছি ওনাদেরকে পেয়ে আমরা সুযোগ্য শিক্ষক মণ্ডলীর সাহিদে এবং হ্যার স্যারের পরিচালনায় এবং সনাতধন্য সভাপতির ওনার দায়িত্ব ছিল স্কুলের কাজে তা ওনাদের পরিচালনা আমরা অত্যন্ত সুন্দরভাবে বিদ্যালয়টা এ পর্যন্ত পরিচালিত করে আসছি আর বিদ্যালয়কে আগে নেওয়ার জন্য অনেক প্রাণপান চেষ্টা করে যাচ্ছি এবং আপনাদের সহযোগিতা এবং দোয়ায় এ পর্যন্ত আমরা ফলাফলে খেলাধুলায় বিভিন্ন সরকারি এবং বেসরকারি বৃত্তি এস এস বৃত্তি পেয়েছি আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ আলী অত্র বিদ্যালয়ে দুই সালে ইংরেজি শিক্ষক হিসেবে জয়েন করি তারপর থেকে আমি অন্যান্য শিক্ষকদের সাথে মিলেমিশে আমরা এই স্কুলের জন্য আমরা আপনার চেষ্টা করতেছি স্কুলটাকে সুন্দর করার জন্য বিশেষ করে সরকারিভাবে যদি আমরা পৃষ্ঠপোষকতা পাই এবং আমাদেরকে যদি অন্যান্য যারা আছে তারা যদি আমাদেরকে সহযোগিতা করে তাহলে এই উচ্চ বিদ্যালয়কে আমরা আরো উন্নতি করে আমরা মোটামুটি উপজেলা এবং জেলায় পর্যায়ে আর একটু ভালো করতে পারবো যে এখানে একটি কথা না বললেই নয় যে আজকে যারা আমাদের আমাদের এই উচ্চ বিদ্যালয় কি ধারণ করে যারা বিশ্বের দরবারে যারা তুলে ধরতে হয়েছে এবং যারা চেষ্টা করছে তাদের মধ্যে সাকিব আমাদের প্রাক্তন ছাত্র তার ছাত্র অনেক মেধাবী ছিল আমাদের বিশ্বাস ছিল যে তারা ভবিষ্যতে কিছু করবে তো আমার মনে হয় যে তাদেরই উদ্যোগ মহতি উদ্যোগ আমার কাছে ভালো লেগেছে আমি তাদের মঙ্গল কামনা করি রহমান ঐতিহ্যবাহী পাঁচকান্ডি উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও আলাইকুম আমি মোহাম্মদ সোলানা ইংরেজি শিক্ষক পাঁচকান্ডি উচ্চ বিদ্যালয় অত্র বিদ্যালয় মনোরম পরিবেশ শিক্ষার্থীদের বন্ধুসুলভ আচরণে আমরা প্রত্যেকটা শিক্ষকই মুগ্ধ এবং আমাদের শিক্ষাদানে তাদেরকে আমরা আলোকিত করার চেষ্টায় সর্বদা নিয়োজিত অত্র বিদ্যালয় বা বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য আপনাদের সবাই কাছে দোয়া প্রার্থী যাতে আমরা অত্র বিদ্যালয় এবং শিক্ষার্থীদেরকে শিক্ষাদানের মাধ্যমে তাদেরকে আরও উন্নত শিখরে আমরা পৌঁছে দিতে পারি এর জন্য আপনাদের সবাই কাছে দোয়া প্রার্থী